আসসালামু আলাইকুম, আমি আমার চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন বর্তমানে অবস্থান করছি মুরাদনগরের ঐতিহ্যবাহী ডালপার বিলে। আপনারা দেখতে পাচ্ছেন যে ডালপার বিলটি অনেক বড় এবং খুবই এখানে পর্যটক কেন্দ্র হিসেবে পরিচিত হয়েছে এরই মধ্যে। আমি আপনাদের ঘুরে ঘুরে পুরো ডালপার বিলটি দেখানোর চেষ্টা করছি। এখন হচ্ছে এখানে প্রতিদিন শত শত পর্যটক সকাল বিকাল আসে। আপনারা দেখতে পাচ্ছেন পর্যটকরা বিলটি পরিদর্শন করার জন্য যে পরিবেশ, শীতল পরিবেশ, এই পরিবেশটি উপভোগ করার জন্য সবাই উপস্থিত হয়েছে। আমরা এরই মধ্যে ডালপার বিলে প্রবেশ করছি। এখানে প্রচুর দর্শনার্থী সহ বিভিন্ন স্কুল থেকে পিকনিকে এবং বিভিন্ন অফিস আদালত সহ শিক্ষার্থী এরা এখানে উপস্থিত হয়। মনোমুগ্ধকর পরিবেশটিতে বর্ষার সময়ে বিলটি প্রচুর দুই পাশেই পানি থই থই করছে। আর দেখতে পাচ্ছেন এখানে দুটি বিল। এখানে একজন পর্যটক এসেছে, আমি ওনার সাথে কথা বলার চেষ্টা করছি। ভাই, আপনি যদি আপনার পরিচয় দিয়ে এখানের বিল সম্পর্কে কিছু বলতেন, এখানে কেন এসেছেন?
ধন্যবাদ ভাই। আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান, আমার বাড়ি মুক্তেশপুর, এই মুরাদনগর উপজেলার বাঙ্গুরা বাজার থানাধীন। তো এটা আমাদের বাড়ির পাশে, তারপরেও জানতাম না যে এটা এত সুন্দর ভিউ। আমরা যে কক্সবাজার যাই, কুয়াকাটা যাই, তারপরে আপনার সি বিচ চট্টগ্রাম যাই, তার থেকে কোনো অংশেই কম নয় এই ডালপা বিল। এখানে দুই দিক দিয়ে আছে দুইটি আপনার মৎস্য চাষের জন্য সম্ভবত এটা ইয়ে করা হয়েছে। তারপরে এখানে যে পানির যে ঢেউ, এই জিনিসটা সত্যি মুগ্ধ করার মতো। এখানে অনেক লোক আসছে। তো আমিও ফেসবুক, তারপরে আপনার অনলাইন বিভিন্ন ইয়ার মাধ্যমে জানতে পারছি এর সৌন্দর্যের কথা। আজকে আসলাম, দেখে সত্যি অনেক ভালো লেগেছে। সত্যি এটা দেখবার মতো একটি জায়গা। আপনারা চাইলে যে কেউ এখানে আসতে পারেন, অনেক সুন্দর, ভালো লাগবে।
অসংখ্য ধন্যবাদ সাইদুল ভাই আপনাকে আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি ডালপার বিলের যে পানির মনোমুগ্ধকর দৃশ্য। এর পাশাপাশি এখানে রয়েছে গাছগাছালি সহ অসংখ্য ছোট ছোট দ্বীপের মতো জমির পাশে গাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি দূরে ছোট্ট দ্বীপের মতো একটি বাগান রয়েছে, পাশাপাশি একটু দূরে আরেকটি ছোট্ট দ্বীপের মতো আরেকটি বাগান রয়েছে। এখানের পরিবেশটা খুবই শীতল এবং মনোমুগ্ধকর, যেটি আসলে না দেখলে বোঝাই যায় না যে এত সুন্দর মুরাদনগরের মধ্যে এমন সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ গড়ে উঠেছে ডালপাড় বিলটি। এখানে প্রচুর দর্শনার্থী আপনারা দেখতে পাচ্ছেন, দূর দূরান্ত থেকে এখানে আসে প্রতিদিন এই প্রাকৃতিক দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করার জন্য। আরেকটু দূরে দেখা যাচ্ছে যে আরেকটি দ্বীপের মতো একটি বাড়ি আছে বিলের মাঝে। ছোট্ট ছোট্ট অনেকগুলো বাড়ি, যেগুলো দেখলে মন শীতল হয়ে আসে।